আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সোমবার ২৩ জুন ২০২৫ খ্রিস্টাব্দ, ৯ই আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, ২৬শে জিলহজ ১৪৪৬ হিজরি। ঋতু পরিক্রমায় এখন বর্ষাকাল। আপনার দিনটি শুভ হোক। আমি Sayma's diary থেকে সাইমা। আজ সকাল বের হয়ে গিয়েছি আমাদের গ্রামের রাস্তায় হাঁটতে। আমি এখানে দেখতে পেলাম কিছু হাঁস এখানে সাঁতার কাটছে, আর কিছু হাঁস মাঠে দাঁড়িয়ে আছে। আমি হাঁসগুলোর কাছে যাচ্ছি তাদের সাঁতার দেখতে। বর্ষাকালে নতুন পানি আসতে শুরু করেছে আমাদের বাড়ির সামনের নদীতে। আমি সেই দৃশ্যই ধারণ করতে চলে গেলাম আমার মোবাইল ফোন চালু করে। দেখুন হাঁসগুলো মাঠে খেলা করছে। ভোর ৬টায় আমি হাঁটতে বেরিয়েছি। উপরে থাকা হাঁসগুলোকে পানিতে নামিয়ে দিচ্ছি। হাঁসগুলো সাঁতার কাটছে। ফসলের মাঠগুলোতে কোনো ফসল নেই, সব ফসল উত্তোলন হয়ে গিয়েছে কৃষকের ঘরে। যখন বর্ষার পানি আসবে ভালোভাবে, তখন এই ফসলের মাঠগুলো পানিতে ডুবে যাবে। আমি সকাল ৬টায় এদিকে একা একা হাঁটছি। এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। ওইদিকে আরও হাঁস দেখা যাচ্ছে। তাছাড়াও বাড়ির মুরগিগুলো এই আশপাশের মাঠেই ঘুরে বেড়ায় এবং খাবার সংগ্রহ করে খায়।
এখানে দেখা যাচ্ছে একটি বড় মুরগি এবং মুরগির ছানা। এরাও এখানে খুব মজা করে ঘুরে বেড়াচ্ছে এবং খাবার সংগ্রহ করে খাচ্ছে। দেশি মুরগিগুলো যা করে থাকে। আমি এবার বাড়িতে চলে যাব, আমার এদিকে হাঁটা শেষ।